তৃণমূল বিধায়ক ও তার পিসির বাড়িতে ইডির হানা। নিয়োগ মামলায় কলকাতাসহ জেলায় জেলায় চলছে তল্লাশি অভিযান। কলকাতাতেও একাধিক জায়গায় ইডির দল গিয়েছে বলে খবর। এসএসসি নিয়োগ মামলায় তল্লাশি চলছে। মুর্শিদাবাদ এবং বীরভূমে ইডি হানা দিয়েছে, সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্য জুড়ে ফের তল্লাশি অভিযান শুরু করল ইডি। কলকাতাসহ একাধিক জেলায় সোমবার সকাল থেকে তল্লাশি চলছে। ইডির একটি করে দল গিয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমেও। মুর্শিদাবাদের আন্দিতে বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে ইডি আধিকারিকেরা রয়েছেন। জীবনকৃষ্ণ বাড়িতেই রয়েছেন বলে খবর। পাশাপাশি বীরভূমের সাঁইথিয়ায় নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতে কেন্দ্রীয় সংস্থা হানা দিয়েছে। মায়া সম্পর্কে জীবনকৃষ্ণের পিসি। এসএসসি নিয়োগ মামলায় জীবনকৃষ্ণের নাম আগেই জড়িয়েছিল, তাকে গ্রেফতার করেছিল সিবিআই। বর্তমানে তিনি জামিনে মুক্ত। এবার তার পিসির বাড়িতেও গেল কেন্দ্রীয় সংস্থা। ইডি সূত্রে খবর, কলকাতাতেও একাধিক জায়গায় তারা হানা দিয়েছে। মুর্শিদাবাদে তাদের যে দলটি গিয়েছে তা শুধু জীবনকৃষ্ণের বাড়িতে তল্লাশির জন্যই কিনা তা এখনও স্পষ্ট নয়। নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে যুক্ত বিভিন্ন এলাকায় তল্লাশি চালানো হচ্ছে। ইডির সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। আন্দিতে জীবনকৃষ্ণের গ্রামের বাড়ির সামনে সকাল সকাল দুটি গাড়ি এসে থামে। একটিতে ছিলেন ইডি আধিকারিকেরা, অন্যটিতে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। তারা বাড়ি ঘিরে ফেলেন। ইডি আধিকারিকদের পাঁচ সদস্যের দল বাড়ির ভিতরে যায়। সূত্রের খবর, বিধায়ককে জিজ্ঞাসাবাদ করছেন তারা। সাঁইথিয়ায় শাসক দলের কাউন্সিলর মায়ার বাড়ির সামনেও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। বাড়ির প্রধান ফটক কিছুটা খোলা, বাইরে পাহারায় আছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। ইডি আধিকারিকেরা ভিতরে গিয়েছেন, তবে কেন এই হানা, কিসের খোঁজে তল্লাশি চলছে তা নিয়ে কোনো মন্তব্য করেননি। মায়াকেও এখনও বাড়ির বাইরে দেখা যায়নি। উল্লেখ্য, নিয়োগ মামলায় দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল জীবনকৃষ্ণকে গ্রেফতার করেছিল সিবিআই। তার আগে তার বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল। অভিযোগ, তল্লাশির সময় প্রমাণ লোপাটের জন্য জীবনকৃষ্ণ নিজের দুটি মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। দীর্ঘ তল্লাশির পর পুকুরের জল ছেঁচে তা উদ্ধার করা হয়। তেরো মাস পর তিনি সুপ্রিম কোর্ট থেকে জামিন পান।